রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ পুরস্কার, খসড়া। সেই দিন আইএ এবং ম্যাট্রিক ক্লাসের পুরস্কার বিতরণের উৎসব। বিমলা বলে এক ছাত্রী ছিল, সুন্দরী বলে তার খ্যাতি। তারই হাতে পুরস্কারের ভার। চারদিকে তার ভিড় জমেছে, আর তার মনে অহংকার জমে উঠেছে খুব প্রচুর পরিমাণে। একটি মুখছোড়া ভালো মানুষ ছেলে কোণে দাঁড়িয়েছিল। সাহস করে একটু কাছে এলো যেই, দেখা গেল তার পায়ে হয়েছে ঘা, ময়লা কাপড়ে ব্যান্ডেজ জড়ানো। তাকে দেখে বিমলা নাক তুলে বললে, ও এখানে কেন বাপু? ওর যাওয়া উচিত হাসপাতালে। ছেলেটি মন মরা হয়ে আস্তে আস্তে চলে গেল। বাড়িতে গিয়ে তার স্কুল ঘরের কোণে বসে কাঁদছে। জলখাবারের থালা হাতে তার দিদি এসে বললে, ও কি হচ্ছে জগদীশ, কাঁদছিস কেন? তখন তার অপমানের কথা শুনে মৃণালিনী রাগে জ্বলে উঠল। বললে, ওর বড় রূপের অহংকার, একদিন ওই মেয়ে যদি তোর এই পায়ের তলায় এসে না বসে তাহলে আমার নাম মৃণালিনী নয়। এই গেল ইতিহাসের প্রথম অধ্যায়। দিদি এখন ইন্সপেক্টরেস অফ স্কুলস, এসেছেন পরিদর্শন করতে। তিনি তার ভাইয়ের এই দুঃখের কাহিনী মেয়েদের শোনালেন। শুনে মেয়েরা ছিছি করে উঠল। বললে, কোনো মেয়ে কখনো এমন নিষ্ঠুর কাজ করতে পারে না, তা সে যত বড় রূপসী হোক না কেন। মৃণালিনী মাসি বললেন, জগতে যা সত্য হওয়া উচিত নয় তাও কখনো কখনো সত্য হয়। আজ আবার পুরস্কার বিতরণের উৎসব আরম্ভ হবার কিছু আগেই মৃণালিনী মাসি মেয়েদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা, সেদিন সেই যে ভালো মানুষ ছেলেটিকে অপমান করে বিদায় করা হয়েছিল, সে আজ কি হলে তোমরা খুশি হও? কেউ বললে কবি, কেউ বললে বিপ্লবী। বাইরে থেকে নিমন্ত্রিত একটি মেয়ে বললে, হাইকোর্টের জজ। ঘণ্টা বাজল, সবাই প্রস্তুত হয়ে বসল। যিনি প্রাইজ দেবেন তিনি এসে প্রবেশ করলেন। জগদীশ প্রসাদ হাইকোর্টের জজ। তিনি বসতেই সেই নিমন্ত্রিত মেয়ে যে মজফ্ফরপুরে মেয়েদের হাই স্কুলে তৃতীয় বর্গে অঙ্ক কষাতো, সে এসে প্রণাম করে তার পায়ে ফুলের মালা দিয়ে চন্দনের ফোঁটা লাগিয়ে দিলে। জগদীশ প্রসাদ শশব্যস্ত হয়ে বলে উঠলেন, এ আবার কি রকমের সম্মান? মাসি বললেন, নতুন রকমের বলছো কেন? অতি পুরাতন। আমাদের দেশে দেবতাদের পুজো আরম্ভ হয় পায়ের দিক থেকে। আজ তোমার সেই পদের সম্মান করা হলো।
এইবার পরিচয়গুলো সমাপ্ত করা যাক। এই মেয়েটি এককালকার রূপসী ছাত্রী বিমলা দিদি, বোর্ডিং স্কুলের অহংকারের সামগ্রী ছিল। পিতার মৃত্যুর পরে আজ ক্লাস পড়াবার ভার নিয়েছে, আর এদিক ওদিক থেকে কিছু টিউশানি করে কাজ চালায়। যে পাকে একদিন সে ঘৃণা করেছিল, সেই পাকে অর্ঘ্য দেবার জন্য আজ তার বিশেষ করে নিমন্ত্রণ হয়েছে। মৃণালিনী মাসি সেই সেই দিনকার দিদি, আর সেই তার ভাই জগদীশ প্রসাদ হাইকোর্টের জজ। এটা গল্পের মতো শোনাচ্ছে, কিন্তু কখনো গল্প সত্যি হয়। আর যে লোকটা এই ইতিহাসটা লিখছে সে হচ্ছে অবিনাশ। সেই দিন সে লম্বা লম্বা পা ফেলে বড় বড় পরীক্ষা ডিঙিয়ে চলত। সেও উপস্থিত ছিল সেই প্রথমবারকার পুরস্কারের উৎসবে। সেই দিন নানা রকম খেলা হয়েছিল, হাই জাম্প, লম্বা দৌড়, রশি টানাটানি। তার মধ্যেই অবিনাশ আবৃত্তি করেছিল রবি ঠাকুরের পঞ্চনদীর তীরে। কবিতার ছন্দের জোর যত, তার গলায় ছিল জোর চার গুণ বেশি। সেই সবচেয়ে বড় পুরস্কার পেয়েছিল। আর সে জজের অনুগ্রহে সেরস্তাদারের সেরেস্তায় হেড কেরানির পদ পেয়েছে। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।